হেলাল ভাই, এগুলো কি করতেছো তুমি?
শরবত যারা রোজাদার আছে তাদেরকে একটু হেল্প করতেছে আর কি।
ডিয়ার অডিয়েন্স, সবাই মিলে একসাথে এভাবে ইফতারের সময় কাজ করা কিন্তু অনেক প্রশান্তির একটা কাজ। এ সময় আমরা যারা মুসলিম আছি, যারা রোজা রয়েছে, তারা আল্লাহ তাআলার ভয়ে এত কিছু সামনে থাকার পরেও কখনো খাই না যতক্ষণ পর্যন্ত টাইম হয় নাই। হ্যাঁ, আমরা সৃষ্টিকর্তাকে অর্থাৎ আল্লাহ তাআলাকে এভাবেই ভয় করি, আর সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে এইভাবেই চেয়েছেন, এটাই চেয়েছেন। ডিয়ার অডিয়েন্স, ট্রাস্ট মি, সে সময় সব কিছু খেতে মন চায়, কিন্তু একজনের ভয়ে আমরা খাই না। তিনি হচ্ছেন আমাদের মালিক, সব কিছুর সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা। তিনার ভয়ে আমরা কিন্তু খাই না, অথচ আমরা যদি খাই আমাদেরকে কেউ নিষেধ করবে না, বাধা দিবে না, কিন্তু একমাত্র আল্লাহ তাআলার ভয়ে আমরা সেগুলো খাই না। আর আল্লাহ তাআলা যখন এরকম দৃশ্য দেখেন যে বান্দা সামনে অনেক খাবার নিয়ে বসে আছে, শুধু তিনার বিধান মানার জন্য, টাইম হওয়ার জন্য খান না, তখন আল্লাহ তাআলা সেরকম দৃশ্যটা দেখে অনেক খুশি হন। যখন বান্দা সে সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, যে দোয়া করেন আল্লাহ তাআলা সে দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।